টানটানা উত্তেজনার শেষ পর্যন্ত জয়ের স্বাদ গ্রহণ করল রংপুর রাইডার্স। দর্শক, মুস্তাফিজ কি বলার মনে মনে টের পেলেন হার্ড হিটার সাব্বির রহমান। দর্শক, শেষ ওভারে নাটকীয়ভাবে জিতল রংপুর রাইডার্স। তার আগে যেমন ব্যাটিং করেছিল রংপুর, যেখানে মাহমুদুল্লাহর অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান করতে পেরেছিল রংপুর রাইডার্স। এ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেছিলেন ঢাকার ওপেনার রহমাতুল্লাহ গুরবাজ, যেখানে বাইশ বলে একত্রিশ রানে জড়ো ইনিংস খেলেন। তারপর দুর্দান্ত ব্যাটিং করেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন। তবে এদিন সবচেয়ে বাজে ব্যাটিং করেছিলেন সাইফ হাসান, যেখানে চব্বিশ বলে পনেরো রান করেছিলেন। এখানেই মূলত খেলাটা হেরে বসেন ঢাকা, কেননা মাত্র চব্বিশ বলে পনেরো রান করেছেন সাইফ হাসান। এখানেই খেলাটাকে শেষ করে গিয়েছেন সাইফ হাসান। তবু শেষ লড়াটা লড়েছেন মোহাম্মদ মিঠুন, যেখানে ফিফটি করেন তিনি। দর্শক, শেষ সাত বলে যেমন নাটকীয় হয়, যেখানে শেষ সাত বলে ঢাকার জেতার জন্য প্রয়োজন ষোলো রান। এই মুহূর্তে বিশাল এক ছক্কা মারেন সাব্বির রহমান। এতে লাস্ট ওভারে জিতার জন্য প্রয়োজন দশ রান, যেখানে স্ট্রাইকে ছিলেন মোহাম্মদ মিঠুন। প্রথম বলে সিঙ্গেল দেন, পরের দুই বল ডট দিয়ে দেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের দুই বল বুঝতেই পারেন নাই সাব্বির রহমান। এতে আবার একটি সিঙ্গেল নেন। লাস্ট এক বলও জিতার জন্য প্রয়োজন সাত রান, অর্থাৎ ছক্কা মারলে ম্যাচটি ড্র হয়ে যাবে। এমন মুহূর্তে সাব্বির রহমান ব্যাটিং প্রান্তে, এতে উড়িয়ে মারার চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত দুই রান খাবার খুঁড়তে পারেন সাব্বির রহমান। এতে মাত্র চার রানে রংপুরের কাছে হেরে বসেন ঢাকা। দর্শক, এদিন সাব্বির রহমানের দুই বল খাওয়াতেই শেষ পর্যন্ত খেলাটি হেরে যায় ঢাকা ক্যাপিটালস। দুই বলে দুই রান নিলেও খেলাটি হাতে রাখতে পারতেন ঢাকা।